খেলতে বেশ পছন্দ mustafizur Rahman এর, কিন্তু খেলা দেখার বিষয়ে খুব বেশি আগ্রহী নন তিনি। জাতীয় দল কিংবা ফ্র্যাঞ্চাইজি ডেথ ওভারে mustafizur Rahman এর জুড়ি মেলা ভার। চলতি আসরে চেন্নাইয়ের জার্সিতে ৭ ম্যাচের সবকটিতেই ডেথ ওভারে বল করেছেন mustafizur Rahman. ডেথ ওভারে স্পেশালিস্ট কাটার মাস্টার জানান, cricket খেলা কম দেখলেও বেশিরভাগ সময়ে দেখেন ডেথ ওভারের অংশটুকু। প্রথমবারের মতো চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন তিনি। চলতি IPL এ বাংলাদেশের একমাত্র প্রতিনিধিও mustafizur Rahman. সম্প্রতি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি সাক্ষাৎকার প্রচার করে চেন্নাই। সেখানে অনেক ইস্যু নিয়ে কথা বলেছেন মুস্তাফিজ। ডেথ ওভারের বোলিংয়ে কতটা মনোযোগী এমন প্রশ্নে টাইগার পেসার বলেন, বরাবরই আমি একটু খেলা কম দেখি, খেলতে পছন্দ করি। আমার মনে হয় এই সময়টা দেখলে ভালো হয়। টি-20 খেলা দেখলে আমি শেষের ৪ ওভার অর্থাৎ শেষ দিকে দেখি, ব্যাটসম্যানরা কোন দিকে মারছে, কি করে, এগুলো একটু দেখি বেশি। মুস্তাফিজ IPL এর চলতি আসরে ৭ ম্যাচ খেলে শিকার করেছেন ১২ উইকেট। আছেন পার্পল ক্যাপ জয়ের দৌড়ে। তারকাবহুল IPL এ বড় দলগুলোর বিপক্ষে খেলতে বেশি পছন্দ করেন মুস্তাফিজ। অন্য যে কোনো টুর্নামেন্টের চেয়ে IPL এ সব দেশের তারকারা থাকে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।